দেশের মানুষ পিআর বোঝে না, অথচ এমন দাবি নিয়ে আন্দোলন করা উদ্বেগজনক। এমনটা জানিয়ে বিএনপি বলছে, পরবর্তী সংসদের ওপর এমন সিদ্ধান্ত ছেড়ে দেওয়া উচিত। আর জনগণ পিআর চায় কিনা সেই সিদ্ধান্ত গণভোটে দেওয়ার দাবি জানিয়েছে জামায়াত।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিকে সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। ভোট দিতে মুখিয়ে আছে সাধারণ মানুষও। এমনকি জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা শেষে এখন জুলাই সনদ সইয়ের তারিখও হয়েছে চূড়ান্ত। এমন বাস্তবতায় জামায়াতসহ ৭ ইসলামী দল সংখ্যানুপাতিক ভোটের দাবিতে নেমেছে মাঠে। দুই দফা কর্মসূচি শেষে মঙ্গল ও বুধবার তৃতীয় দফায় পালিত হবে মানববন্ধন। আর যে পিআর দেশের মানুষ বোঝেই না, তা নিয়ে আন্দোলনকে উদ্বেগজনক হিসেবে আখ্যা দিয়েছে বিএনপি। একে আগামী সংসদের উপর ছেড়ে দেওয়ার কথাও বলছে দলটি।
পিআর এই বিষয়টা অনেক দেশে আছে, কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না। আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে।
এমন পরিস্থিতিতে এবার জামায়াতের পক্ষ থেকে দাবি উঠেছে, গণভোটের মাধ্যমে প্রমাণিত হোক জনগণ পিআর চায় কি চায় না।
স্বচ্ছ, কালো টাকা মুক্ত, পেশি শক্তি মুক্ত, মনোনয়ন বাণিজ্য মুক্ত এবং একটা উন্নত পার্লামেন্টের জন্য পিআর সিস্টেমটাই হচ্ছে সবচেয়ে উপযোগী। বিশ্বের ৯১টি দেশে এই পদ্ধতি চালু আছে। এই পদ্ধতি জনগণ চায় কিনা সেটা জুলাই চার্টারের অন্তর্ভুক্ত করে গণভোটে দিয়ে দেওয়া হোক। জনগণ যদি চায় সবাইকে মানতে হবে, জনগণ যদি না বলে জামাত ইসলামী সেটা মেনে নেবে।
নতুন নতুন দাবি তুলে ফেব্রুয়ারির ভোট বিলম্বিত করার অভিযোগ বিএনপি আগে থেকেই করে আসছে। যদিও জামায়াত বলছে তারা ঘোষিত সময়ে নির্বাচনে আগ্রহী, তবে তার আগে হতে হবে যৌক্তিক সংস্কার। DBC news desk.